বন্ধুরা সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তো রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন বেশি বাজে না, এখন বাজে আটটা মতন। তো সকালবেলার চাটা এখনও আমার খা, তো আমি একজনের জন্য অপেক্ষা, কার জন্য অপেক্ষা করছি সেটা হচ্ছে ম্যাডাম রিমি। তো রিমি এখনও সকাল থেকে আমাদের বাড়িতে আসি না, তো মানে রিমি চাটা ভালো করে, দুধ চাটা, তো তাই জন্যে বসে আছে। আবার রিমি যদি না আসে তাহলে আমার চা খা, মানে কি বলতো, তোমাদের দাদা হয়তো সকালবেলা চলে যায়, ও হচ্ছে বাজার থেকে চাটা খেয়ে নেয়, একা একা চা খেতে ঠিক ভালো লাগে না, ওই জন্য সকালবেলা রিমি না আসলে আমার চা খাওয়া হয় না। কি ম্যাডাম কখন আসে, ম্যাডাম যদি আসে তাহলেই চা খাওয়া হবে, নয়তো হলো না, আর কি জল খাবার খেয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ও মা, আমার মা এখন ঘর লেপছে, তো মার কাজ মা ঘর মুছছে। তো মার আজকে অনেক কাজ, কাপড় ধোয়া, ঘর মোছা, আবার অনেকগুলোই কাজ আছে। বাবা আসে মাকে একদম করে দেবে। তো মা আজকে খুব তারা বন্ধুরা, মা সে আগে ঝাড় ঝাড়টা দিয়ে দিচ্ছে, তারপরে কাপড় স্নানটা করে কাপড় কাচবে, তার যে কাপড় কাচবে, আর ওই যে কলে বাসন আছে ওই বাসনগুলো মাজবে। তো তো মা এখন ঝাড় দিচ্ছে, এই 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 বাসনগুলো মেজে তারপরে রান্না করবে। আজকে মার খুব দেরি হয়ে গেছে। করেছি।
স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো গামলা নিয়ে এখন চলে যাচ্ছি মাঠে। তো আমাদের বাড়িতে সকালবেলা তোমাদেরকে দেখালামই, মানে একটুও রোদ লাগে না, একটুও না। তো মাঠে এবার ফাঁকার মাঠ আছে, মাঠে নামলেও কোনো প্রবলেম নেই, কিন্তু একটা প্রবলেম আছে, কুকুরে না জামা কাপড় নিয়ে যায়, কিন্তু তাও কিছু করার নেই, একটু খেয়াল রাখতে হবে। তো দেখো এই জায়গাটা, এই যে ফাঁকা জায়গাটায়, এই জায়গাটায় জামা কাপড় মেলে দেবো। কি করবো, বাড়িতে রোদ না থাকলে যা হয়। তো বন্ধুরা তোমার সঙ্গে থাকো, আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
তো বন্ধুরা এখন আমার রান্না বান্না দেখো কমপ্লিট হয়ে সব কাজ টাজ করে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে রান্না করেছি আলু দিয়ে, কচু দিয়ে, মাছ দিয়ে, আর এখানে বেগুন ভাজা। মানে আজকে শরীরটা মানে মাথাটা এতটা যন্ত্রণা করছিল আজকে করিনি। আর ওইদিকে দেখো ভাতটা উবুর দিয়েছি, তো এখন এই ভাতটা বাড়বো, তারপর খাওয়া দাওয়ার পালা। তো আবার বিকেলবেলা দেখা হচ্ছে, বন্ধুরার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দুপুরের পরে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, বাড়িতে কটা কাজ ছিল, সন্ধে টন্ধে দিয়ে তাড়াহুড়ো করে দিদিদের বাড়িতে চলে এসেছি। মানে বাড়িতে ভালো লাগছিল না, ওই জন্য সন্ধ্যার সময় দিদিদের বাড়িতে এই কদিন ধরে আর কি প্রতিদিনই আসা হচ্ছে, কারণ তুই হচ্ছে পরীক্ষাটা শেষ হয়ে গেছে, তাই জন্য তুই প্রতিদিন আসা হচ্ছে। তুই তো এখন বাড়িতে প্রায় প্রায় থাকে না, তুই মানে ওর পিসি বাড়িতেই থাকে। মানে এই ঘরটার মধ্যে তুহিত, ঝুম আর নুপুর, ওরা তিন ভাই বোন মিলে শোয়। আমি আর তোমার দাদাভাই রাত দশটার সময় নিতে আসে, আমি এখান থেকে মানে বাড়িতে আমরা দুজন থাকি, আর এখানে ওরা তিন ভাই বোন থাকে। তো হচ্ছে এই কথাটা তোমাদের বলা হয়নি, কারণ আমি ব্লগ ভিডিও করেছি না, অনেক দিন হয়ে গেছে ব্লগ ভিডিও আর কি শুরু করা হয় না, তাই জন্য তোমরা জানতে পারোনি। তো করছি। আর দিদি দেখো দেখতে পাচ্ছি না, এখানে দেখো দিদির অবস্থাটা দেখো, এখানে ভাত বসিয়েছে গ্যাসে, মানে চাল দেয়নি, জল বক করে ফুটছে কিন্তু চাল দেয়নি।
তো দিদিকে কোথাও দেখতে
দিদি কোথায় গেছে বুঝতে পারছি না। এরপুর তুই চাল দিয়ে দেছো না, কতটুক চাল দিতে হয়?
আমি জানি না কয়টুকু চাল,
ভাতে বক করে ফুটছে তো।
আমি তো জানি না কত চাল দেবে।
তো তোমাদের দাদা ভাই এখন মানে একটু পরে আসবে, আসলে আমি চলে যাবো। তুহিত যদি ঘুমায় তো তুহিত এখানেই থাকবে, আর না ঘুমালে ওকে বাড়ি নিয়ে যাবো। তুই ঘুমাবি তুহিত না বাড়ি যাবি? তো ও বাড়ি যাবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো বাড়ি কখন যাই, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। থেকে বাড়ি চলে এসেছি। আর ভাবছো তো আমি কোথায় আছি? আমি দোকানের ঘরে ঢুকেছি, তোমাদের দাদা ভাই ওই দেখো ওখানে গাড়ি চার্জে দিচ্ছে, আর এখানে আর কি খাবার এনে রেখেছে আমার জন্য। তো এখানে নিয়ে এসেছে পকোড়া, আর এটা কি নিয়ে এসেছে, এটা নিয়ে এসেছে বাদাম। তো এখন পকোড়া আর বাদাম খাওয়াবে, তারপরে ভাত খেয়ে তারপরে ঘুমাবো। তো বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো, তাপস চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।